এনসিপির দেশ গড়তে July Podojatra সৈকতের শহর কক্সবাজারে। কর্মসূচির অংশ হিসেবে কেন্দ্রীয় বাস টার্মিনালে জড়ো হন স্থানীয় নেতাকর্মীরা। শনিবার দুপুর একটায় পদযাত্রায় যোগ দেন দলের কেন্দ্রীয় নেতারা। পদযাত্রা শেষে পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত মাঠে পথসভায় বক্তব্য দেন এনসিপি নেতারা। বলেন, মৌলিক সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে একটি দল। দেশে মাফিয়া কিংবা পরিবারতন্ত্রের আর জায়গা হবে না বলেও হুঁশিয়ার করেন তারা।
আবার নাকি সেই সংস্কার বুঝে না। না না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিয়ার বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ।
আপনারা ইতিমধ্যে ট্যাবলেট বদিকে উৎখাত করেছেন, বদিকে উৎখাত করা গিয়েছে। এখন আমাদেরকে লড়াই করতে হবে ট্যাবলেটের বিরুদ্ধে, ইয়াবার বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে।
রোহিঙ্গাদের কারণে কক্সবাজারের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে উল্লেখ করে দ্রুত তাদের ফেরত পাঠাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান দলের আহ্বায়ক Nahid Islam.
আমরা বলেছি জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ হতে হবে। কে কে পিয়ার বুঝে, কে পিয়ার বুঝে না, এর জন্য সংস্কার আটকে থাকবে না। কারণ আমরা জানি জনগণ সংস্কার বুঝে, জনগণ সংস্কার চায়। ফলে অবশ্যই উচ্চকক্ষে পিয়ার হতে হবে। তিনই আগস্ট শহীদ মিনারে আমরা জড়ো হচ্ছি।
রাতে বান্দরবানে পথসভায় এনসিপি নেতারা বলেন, জুলাই অভ্যুত্থানের পর অগণতান্ত্রিকভাবে একটি দল ভয়ের সংস্কৃতি তৈরি করছে। পাহাড়ে জাতিগত বিভাজন তৈরি করে রেখেছে অতীতের সরকার। সংলাপ সম্প্রীতির মাধ্যমে সংকটের সমাধান করবে এনসিপি।
এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, পাহাড় থেকে সমতলে।
এই পাহাড়ে যে সমস্যা, যে জাতিগত বিভাজন তৈরি করে রাখা হয়েছিল, আমরা মনে করি তা ইচ্ছাকৃত, তা পরিকল্পিতভাবে এর সমস্যার সমাধান করা হয়নি বছরের পর বছর ধরে।
রোববার এনসিপির July Podojatra রাঙামাটি ও চট্টগ্রামে। মনিরুজ্জামান প্রান্ত, সময় সংবাদ।